নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 16ই মার্চ 2025 রবিবার ঠিক দুপুর 2:48 মিনিটের আগে তিন রাশির ভাগ্য চমকাতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি এবং কেনই বা 2:48 মিনিটের আগে ভাগ্য চমকাবে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখুন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন তবে প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। আর যারা ব্যক্তিগতভাবে আমার কাছে পরামর্শ নিতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। তবে মনে রাখবেন, এটি কিন্তু সম্পূর্ণরূপে পেড সার্ভিস। যারা পারিশ্রমিক প্রদান করে জন্মছক অথবা হস্তরেখা বিচার করাতে চাইছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করুন। 16ই মার্চ চন্দ্র থাকছে কন্যা রাশিতে এবং হস্তা ও চিত্রা নক্ষত্রে। এই দিন দুপুর 2:48 পর্যন্ত থাকছে বৃদ্ধিযোগ। আর এই বৃদ্ধিযোগে ধনের বৃদ্ধি ঘটতে চলেছে তিন রাশির জাতক এবং জাতিকাদের। এই দিন আমরা পাচ্ছি গড়করণ এবং বণিজকরণ। 16ই মার্চ রাহু সময় শুরু হবে বিকেল 4:13 মিনিটে এবং তা থাকবে 5:42 পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7:37 মিনিটে এবং তা থাকছে সকাল 9:47 পর্যন্ত। এরপর দুপুর 11:35 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে দুপুর 12:42 পর্যন্ত। এরপর দুপুর 2:08 থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকবে বিকেল 4:03 পর্যন্ত। এরপর রাত্রি 7:05 থেকে রাত্রি 9:52 পর্যন্ত থাকছে আরেকটি শুভ সময়। কাজেই আপনি যে কোনো গুরুত্বপূর্ণ কাজ এই শুভ সময়ের মধ্যে করে নেওয়ার চেষ্টা করুন।
এবার আসি 3 রাশির কথায়, যেই 3 রাশির হঠাৎ করে ভাগ্য খুলে যেতে পারে, এমনকি হয়ে যেতে পারেন কোটিপতি। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক দাম্পত্য জীবন যথেষ্ট সুখের থাকবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। যারা ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে চোখে পড়ার মতন। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। মিথুন রাশির ভাগ্যে শুভ নম্বর পাচ্ছি 5, 8। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের একাধিক পথে অর্থনৈতিক উপার্জন আসতে চলেছে। ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। এছাড়াও যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, দেখবেন আজকের দিনে হঠাৎ করে শুভ যোগাযোগ আসতে চলেছে, এমনকি বিবাহের দিনক্ষণ পর্যন্ত পাকা হয়ে যেতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার্থী রয়েছেন বা যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। তবে গুপ্ত শত্রুতা থেকে কিছুটা হলেও সাবধান থাকতে হবে। ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, সেখান থেকেও সাবধান থাকতে হবে। বৃশ্চিক রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 1, 5। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যে কোনো কাজে জীবনসাথী সহযোগিতা পাবেন। যে কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস আসতে চলেছে। ব্যবসাতে যদি বড় ধরনের ইনভেস্ট করতে চান তবে আজকের দিনটিকে আপনি অবশ্যই বেছে নিতে পারেন। যারা বিদেশ থেকে অর্থ উপার্জন করছেন বা বৈদেশিক কোম্পানিতে চাকরিরত রয়েছেন তাদের জন্য কোনো না কোনো শুভ খবর আসবেই আসবে। যারা বিবাহিত রয়েছেন তাদের কোনো না কোনো সুখবর আসবে এবং যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, অবশ্যই পাত্রপাত্রীর একটা গুড কন্ট্যাক্ট আজকের দিনে এসে যেতে পারে। মীন রাশির যে ভাগ্যে শুভ নম্বরটি পাচ্ছি সেটি হলো 1 3। এই হলো সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। তবে মনে রাখবেন, এই তিন রাশির জাতক এবং জাতিকার অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ, কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছক, আপনার ব্যক্তিগত হস্তরেখায় অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু শুক্র ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে সেটিও দেখতে হবে। যদি শুভ অবস্থায় থাকে, শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি যদি পাস করেন, অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। আর যদি দেখা যায় রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, কিন্তু রাশির নাম ম্যাচ করছে, তবে কিন্তু অর্থভাগ্য পরিবর্তন হবে না। তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ ধারণ করুন, অর্থনৈতিক উন্নতি কিন্তু আপনার আসবেই আসবে। ধন্যবাদ।